শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, তারা দুইজনই উল্লেখ করেছেন যে কোন রাত উত্তম আল্লাহর কাছে, এই দশ রাত নাকি রমজানের শেষ দশক, কোনটা উত্তম? মজার কথা, দশ রাতের জন্য আমরা মানে ইজতিহাদ করি, মানে কঠোর পরিশ্রম করি, দশ রাত আমরা জেগে থাকি, দশ রাত আমরা ইতিকাফে কাটাই কাটাই, দশ রাত আল্লাহর কাছে কান্নাকাটি করি ইত্যাদি করি। তাহলে এই দশ রাত উত্তম নাকি ওই দশ রাত উত্তম? দুইজনের ভাষা একই, একই রকম কথা বলেছেন। দশ রাত হলো রমজানের শেষ দশকের রাত, আর দশ দিন হলো এই যিলহজ্জের রাত, যিলহজ্জের দিনগুলো। দিনে হচ্ছে যিলহজ্জের প্রথম দশক, আর রাত হলো রমজানের শেষ দশক। এই জন্য এ দিনে কি করবেন? তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইবনে আব্বাস, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুম সহ আর অনেক সাহাবী জোরে জোরে তাকবীর তাকবীর বলতেন। তো মাইমুন ইবনে মেহরান কি করতেন জানেন? উনি জোরে জোরে, উনি নিজেই বলতেছেন, আমি মানুষকে পেলাম যে তারা জোরে জোরে তাকবীর করতেছে, তখন আমি বুঝতে পারলাম যে দুইটা কারণে। একটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন করার জন্য সাহাবীরা জোরে জোরে তাকবীর দিতেন, বাজারে ঘাটে রাস্তায় বিভিন্ন জায়গায় তারা তাকবীর পাঠ করতেন। সুবহানাল্লাহ। আর আজকে আমাদের মুখে তেমন কোনো কথাই নাই। এই যে গল্প শুরু হলো, মসজিদ থেকে বের হবেন, বাড়ি পর্যন্ত কার বিয়ে, কার বাজার, কার গরু ছাগল, কার হাঁস মুরগি, কত ধরনের কথা যে বের হয়, এটা শেষ হয় মুখে একবার তাকবীর, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নামে জান্নাতের একটা দরজাই আছে। সুবহানাল্লাহ। জানেন আপনি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ নামে একটা জান্নাতের দরজা আছে। এটা হলো সাত নম্বর দরজা। ওই দরজা দিয়ে তারাই প্রবেশ করবে যারা মুখে সবসময় জিকির করবে এবং সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ধরনের জিকির যাদের মুখে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের দরজাটা খোলা রাখবেন। সুবহানাল্লাহ। তো আমরা এটা ভুলে যাই, এই সমস্ত গল্প শুরু হয়। সাহাবীরা কি করতেন? সাহাবীরা বাড়ি থেকে বের হতেন, বের হয়ে জোরে জোরে তাকবীর দিতেন। তাহলে এক নম্বর কারণ হলো রাসূলের সুন্নাহকে জীবিত করার জন্য, লিইহইয়াইস সুন্নাহ, সুন্নাত হলো জোরে জোরে তাকবীর পাঠ করা। এই জন্য মাইমুন ইবনে মেহরান উনি জোরে জোরে তাকবীর পাঠ করে মানুষকে শোনাতেন। আরেকটা হলো যারা গাফেল আনিল যিকর, যারা যিকির থেকে গাফেল, যারা যিকির করে না, যারা আল্লাহকে স্মরণ করে না, আল্লাহু আকবার বলে না, সুবহানাল্লাহ বলে না, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া যে এখন তাকবীরের সময়, জোরে জোরে বলের সময়, আমরা সবাই জোরে জোরে আল্লাহর নামকে স্মরণ করব দশ দিন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে।